দ্রুত ব্যাগে ধেয়ে আসছে ভয়াবহ লাল মৃত্যু এবং ভয়াবহ সাদা সাদা মৃত্যু লাল মৃত্যু অর্থাৎ পারমাণবিক ধ্বংসযজ্ঞ এবং সাদা মৃত্যু অর্থাৎ পারমাণবিক যুদ্ধের রেডিয়েশন এবং জীবাণু যুদ্ধের দ্বারা সংঘটিত মহামারী এতে হারিয়ে যাবে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ বর্তমান বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে খুব দ্রুত ব্যাগে সিরিয়ার বাসাহার আল আসাদ পালিয়েছে তিপ্পান্ন বছরের তাদের পারিবারিক ধ্বংসযজ্ঞ নির্যাতন ওই জাতির উপরে যা চালিয়েছিল বাংলাদেশি স্টাইলে বা সারাল পালিয়েছে বাংলাদেশ যেন এই ব্যাপারে অগ্রজ অগ্রবর্তী মডেল কিভাবে পালাতে হয় জালিম শাসকদের তো বাংলাদেশের মডেলেই অসহরাল আসাদ পালিয়েছে কিন্তু সামনে কি আছে সেটাই আজকে বলবো করোন করিমের একটি বিস্ময়কর সৌরভ হলো সৌরভ মানে ইসরায়েল মানে ইসরায়েল মানে ইসরায়েলের সন্তানরা ইসরায়েল মানে ইয়াকুব আলাহ ইসালাম ইসরায়েল মানে আবদুল্লাহ হিব্রো ভাষায় আবদুল্লাহ তো আবদুল্লাহ হাজরত ইয়াকুব সালামের উপাধি মানে ইসরায়েল মানি ইয়াকুব ইসলামের সন্তান বর্তমান যে যে রাষ্ট্রটি আমরা এই নামে চিনি তারা এবং তাদের যেই ডিপ স্টেট এবং সারা পৃথিবীকে মূলত অভ্যন্তর থেকে তারা নিয়ন্ত্রণ করে সারা বিশ্বব্যাপী পাপাচার যত অন্যায় অনাচার ফাঁসেকি ফাজরি জিনা এল কিউ এবং নানান ধরনের যত রকমের পকাচার অপরাধ আছে বিশ্বব্যাপী এগুলো সব তারাই নেতৃত্ব দিচ্ছে তো সুরা সুরাবানী ইসরায়েলের মধ্যে ষোলো নম্বর আয় লক্ষ্য করুন যেন তারা যেই যুগে পৃথিবীকে ক্যাপচার করবে নিয়ন্ত্রণ করবে জাতিসংঘ তাদের বিশ্ব স্বাস্থ্যটি তারা যখন বিশ্বকে নিয়ন্ত্রণ করবে পাতাচার দিয়ে গোটা পৃথিবীকে নাপাত করে দিবে তখন কি হবে সেই সুরারই তাদেরই আহ কর্মযজ্ঞ এবং অপকর্মযজ্ঞ এবং তার ফলশ্রুতি যে ধ্বংসযজ্ঞ হাসবে তার প্রতি ইঙ্গিত এই এই আয়াতের মধ্যে ষোলো নম্বর আয়াৎ সুরাবান ইসরাই ওই যা আরাধনা অন্য হুডিটা আমি যখন কোনো জনপদকে মানে এমন এমনভাবে মরে গেছে যে তার ছেলে মেয়ে মানে তার আরো বংশ নেই বংশ শেষ নির্বংশ হালাকলো এই ধরনের ভয়াবহ ধ্বংস ওই যে আরাধনা অন্ধুলা করে আমর হা আমি তখন কোনো রাষ্ট্রকে কোনো জনপদকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে চাই তো আমি কি করি আমার নিয়মথেরা যারা মত ভোগী শ্রেণী আছে ধনিক শ্রেণী আছে অধিকারী আছে আজকে বিশ্বের নিরানব্বই পার্সেন্ট সম্পত্তি তেরোটা তেরোটা ফ্যামিলির হাতে রয়েছে এই ফ্যামিলিগুলো ইহুদি এবং জায়ুন তারা আর তাদের অন্যান্য যারা আছে লক্ষ লক্ষ গোটা বিশ্বের সব সম্পত্তি তাদের হাতে বলা চলে অল্প কিছুই বাইরে আছে এরা মোতরাভিন তো এদেরকে আমি যখন আমার না হা আমি তাদেরকে কর্তৃত্ব দেই ক্ষমতা দেই বিশ্বব্যাপী ক্ষমতা এখন তাদের ফাফা সাকু তারা ওই জনপদে এখন বিশ্বব্যাপী তারা ফাঁসে কি ফা যত রকমের অপরাধ অপকর্ম আছে সব কিছু তারা ছড়িয়ে দিয়েছে আমরা জানি আজকে অপরাধের কি স্বর্গরাজ্য বানিয়েছে তারা এই পৃথিবীকে তো আলাইহাল কৌলু ফাদাম্মারনাহা র তখন সেই ফাঁসিকদের উপরে ভোগী সম্প্রদায়ের উপরে আমার আমার ধ্বংসের নির্দেশ বাস্তবায়িত হয়ে যায় ফাদাম মরনাহা আমি এটাকে কমপ্লিট ডিস্ট্রাকশন মানে কমপ্লেট ধ্বংসযজ্ঞ আমি তাদের উপর চাপিয়ে দিই একেবারে শেষ করেছি তো এটা কিন্তু সৌরাব বানী ইসলাম ই মানে এই এই সম্প্রদায়টি যখন পৃথিবীকে পাপাচাপ দিয়ে নাপাক করে দেবে তখন এমন একটা ধ্বংসযজ্ঞ পৃথিবীর উপর আসবে কারণ তাদের কারণে আজকে পৃথিবীতে শত শত কোটি মানুষ ফাঁসে যায় শত শত কোটি মানুষ মদ্য নেশাগ্রস্ত সুদখোর জেনাকার এল জিবিটি এবং খুনি পরের সম্পদ হরণকারী জালিন মানে তাদির কারণে আজকে গোটা পৃথিবী এসব পাপাচারে ভরে গেছে তো এই কারণেই ফাদাম মানরাহা তদমিরা আল্লাহ বলছেন আমি একে ভরে বিনাশে আজাব দিয়ে এই ধরনের চরিত্র যাদের তাদেরকে ধ্বংস করে দেব সেটা দেখলেন এখানে এই সূরা দি 58 নম্বর আয়াত আপনি দেখবেন যে তারা কি করেছে পৃথিবীটাকে কি সর্বনাশের মুখোমুখি করে দিয়েছে পৃথিবীরকে আল্লাহ কি বলছেন ইল্লাহ নহেন মুহুলী গুহা পৃথিবীর মধ্যে যত রাষ্ট্র আছে এমন একটা রাষ্ট্র থাকবে না এমন কেয়ামতের আগে কব লয়ে অমিল মহাপ্রলয়ের আগে মানে এই টাইমটাই আমাদের মহাপ্রলয় আসার আগে এমন একটা যুগ আসবে যে ওই যুগে এমন কোন জনপদ দেশ রাষ্ট্র আমি অবশিষ্ট রাখবো না যাকে হয় একেবারে ধ্বংস করে দেব। দেবা কঠিন শাস্তি যারা ধ্বংস হওয়ার তাদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দেব আর যারা যাদের ভয়াবহ নয় তাদেরকেও কঠিন শাস্তি আমি আস্বাদন করাবো এই সুরারি আয়াত এই সুরারি এই মানে ইসরায়েল সুরার সর্বশেষ একশো চার নম্বর আয়াত নিয়ে আসছি যখন এই বানী সর্বশেষ শাস্তি দেওয়ার আসবে বিকুম লাফিফা আমি তোমাদেরকে সঙ্গবদ্ধ করে নিয়ে আসবো লাফিফ বলা হয় বিভিন্ন গোত্রের মানুষ এক জায়গায় একসাথে হয় বর্তমান যে রাষ্ট্রটি আছে বানি ইসরায়েল তাদের এটা মানে আমেরিকা থেকে ইউরোপ থেকে অস্ট্রেলিয়া থেকে রাশিয়া থেকে মানে চতুর দিক থেকে এসে ওখানে জড়ো হয়েছে এটা লাফিফ সেটা হয়েছে তো এটা ধ্বংসযজ্ঞের আগে এমনটা হবে তো প্রিয় বন্ধুরা আসলে তাদের তারা পাপাচার পৃথিবীকে আবিষ্কার করে দেখিয়েছে আর আমরাও কোটি কোটি শত কোটি সংখ্যায় সেই পাপাচারে আমরা ঝাঁপিয়ে ফেলেছি আজকে সুদ গোটা পৃথিবীকে ছেয়ে ফেলেছে জিনা গোটা পৃথিবীকে ছেয়ে ফেলেছে আজকে এল জিবিটি আজকে যে এগুলো মানে কম এলুতির যে কর্ম এই কর্ম গোটা পৃথিবীকে এখন ঢেকে ফেলেছে এবং অন্যায় অনাচার জুলুম খুন এগুলো গোটা বিশ্বে ছড়িয়ে গেছে সৃষ্টিকর্তার থেকে মানুষকে দূরে সরিয়ে দেওয়ার নতুন নিউ ওয়ার্ল্ড অর্ডার বিশ্ব ব্যবস্থা এবং সর্বক্ষেত্রে কর্পোরেট এবং মাফিয়ারা মানে এক অপরাধের মহারাজ্যে পরিণত করেছে এই এই পৃথিবীকে তো অতএব এখন ধ্বংসজব্দের জন্য আমাদের খুব অল্প সময় আমরা পাবো এই সাজা আমাদের উপরে আসতেছে সেটাই আজকে আমি বলেছি লাল মৃত্যু এবং সাদা মৃত্যু এটি হাজার আলিরাদি আল্লাহ তালেমের একটি হাদিস হাদিসটি হল বাইনা এবং মাহাদি আসার আগে একটি লোহিত বর্ণের মৃত্যু লাল মৃত্যু অগ্নি গর্ব মৃত্যু মানে আগুন জনিত কারণে অগ্নি এটা পারমাণবিক যুদ্ধ এত যুদ্ধ যেটা এখন বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন যে দু হাজার পঁচিশে কি হয় চব্বিশের কথা আমরা আগে বলেছি চব্বিশে যা হবার সেটা তো হয়ে গেল এখন পঁচিশের প্রতীক্ষা আছে পঁচিশ আরও ভয়াবহ ধ্বংসযজ্ঞ নিয়ে আসতে পারে দুই তৃতীয়াংশ মানুষ পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে কাছে সবকিছু কিন্তু এখানে মহতুন লাল মৃত্যু অর্থাৎ বিক্ষে ধ্বংসযজ্ঞ মহামৃত্যু অমত না বিয়াদ পরমাণু যুদ্ধের পরে যে রেডিয়েশন যে তেজস্ক্রিয়তার কারণে যে ভয়াবহ অবস্থা তৈরি হবে রোগ ব্যাধি তৈরি হবে এবং তার পাশাপাশি জীবাণু যুদ্ধের কারণে যা হবে সেটা হলো সাদা মৃত্যু ও জরাদমি পঙ্গপাল তার যে সময় পঙ্গপাল বের হয় এ সময়ও বা এই লাল আর সাদা মৃত্যুর সময় পঙ্গপাল বেরিয়ে আসবে ও জরাদন্ত গাড়ি হি নিহি এবং অন্য সময়ও পঙ্গপাল মানে হাজার হাজার কোটি সংখ্যা বেরিয়ে আসবে আহমার ও এগুলো লাল রক্তের মতো আম্মাল মৌতুল আহমর ভাবি সাইফ মৌত আহমার মৌতে আহমর হবে অস্ত্র অস্ত্রের দ্বারা উইপন্স দ্বারা অর্থাৎ এই যুগের এখানে তলোয়ারের কথা এসছে ওই যুগে তো তলোয়ার ছাড়া কিছু বললে মানুষ বুঝত না সেই হিসাবে তলার মানে এখানে অস্ত্র অস্ত্রের আঘাতে অর্থাৎ পারমাণবিক অস্ত্রের আঘাতে যারা মারা যাবে তারা হলো লাল মৃত্যুর শিকার হবে

এক মানে ভয়ানক হত্যাকাণ্ড গল্প পৃথিবীতে যে সিরিয়া সিরিয়ার ফিতনা থামতে থামতে এর পরে কিন্তু ইমাম মাহাদির পালা তো ইমাম মাহাদি আসার আগে এমন অবস্থা হবে যে পূর্ব আর পশ্চিম শিবির অর্থাৎ আমেরিকা ইউরোপ আর আমাদের এই পৃথিবীর তো যেটা দেখলে ভয়ে আটকে উঠবে সবাই এমন মৃত্যু পৃথিবীতে কেউ কখনো দেখেনি অমতন স্যারি খুব দ্রুত মৃত্যু অকস্মাৎ মৃত্যু কি দিয়ে এত দ্রুত মৃত্যু হয় শত শত কোটি মানুষে অবশ্যই পরমাণু হাইড্রোজেন বোমা এসব দিয়ে তো অতএব শনি আর অত্যন্ত ভয়ঙ্কর ধরনের মহামারী আসবে ওয়ালা ইবকামিনান নাসি বিযালিকাল ওয়াক্ত ইল্লা সলুসুহুম সেই সময়ে গোটা মানব জাতির অবশিষ্ট থাকwidetilde যুদ্ধ না এখনকার যুদ্ধ হলো মালাহামা মাল হাবা মানে শুধু মৃত্যুর মিছিল এখন আর দেড় জয় করার যুদ্ধ না এটা হলো শেষ করে দেওয়ার যুদ্ধ আমাদের পাপের ফসল হ্যাঁ সিরিয়ার যে বাসার আসাদ পালিয়েছেন মোটামুটি এরপরে এখানে আছে হাদিসগুলো আমি বলবো আপনাদেরকে ঐনাদি মুনাদি মিনা সামা এক পর্যায়ে আকাশ থেকে একজন আওয়াজ দাতা আওয়াজ দেবেন বিস্মিরাজুল মিনি আমার এক সন্তানের নামে অর্থাৎ ইমাম মাহাদির নামে হতাক্ষরুণ আয়া তো হাত তাইয়া তামান নালা হেয়া এমন সব একের পর এক নিদর্শন আসতে থাকবে জীবিতরা মৃত্যু আকাঙ্ক্ষা করবে মিম্মা আরো নালা হ ভয়ঙ্কর সব বিপর্যয় দেখে দেখে তারা মৃত্যু কামনা করবে ভামানে হালা তারা তারাহা যে মরে যাবে সেই বেঁচে গেল। অমাইয়া কোন রকম এন্দাল্লাহ হে খাই রুন আর আল্লাহর কাছে যার কোনো কল্যাণ আছে খাইর আছে ভালো আছে সে মুক্তি পাবে সুম্মায়া সারু রাজু রাজমই বলা দি তারপর ওই যে অবশিষ্ট এক তৃতীয়াংশ মানুষ সেখানে প্রকাশ পাবেন আমার এক সন্তান নবীজি বলছেন আমার এক সন্তান অর্থাৎ ইমাম মাহাদি ইম আলকিস্তান ও আদালত পৃথিবীকে ন্যায় পরায়ণতা ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবেন কাম জুলমান ওজাওরা যেমন সেটা জুলুম আর অত্যাচারে ভরপুর ছিল তো এই ধরনের পরিস্থিতি যেটা আসতেছে আমাদের সামনে বাংলাদেশেও আসবে কারণ এখানে ভারত পাকিস্তান পরমাণবিক দুটি শক্তি এখানে অন্তত একশো পরমাণু বোমা ব্যবহার হয়ে যেতে পারে আল্লাহ আলাম হয়ে একশো কোটি মানুষ পৃথিবী এই অঞ্চল থেকে ভারত উপমহাদেশ থেকে কবরে চলে কবর কি এটা তো পরমাণু বিস্ফোরণে ধুলিবালি হয়ে আকাশে উড়ে উড়ে যাবে কোনো নাম নিশানাও থাকবে না সেটা আসতেছে সেটা সংগঠিত করাবার মতো যারা পৃথিবীর মানব জাতিকে মেরে ফেলতে চায় তারা এগুলো সংগঠিত করাবার সব কলা কৌশল করে নিয়েছে অলরেজি হ্যাঁ বোকা মানুষ তো বুঝবেও না যে পরমাণুর মানে বাটন তার হাতে রয়েছে এটা যে কিভাবে কি কি হয়ে যাবে এটা তার কেন করতে পারবে জলে স্থলে সর্বত্রই তো এটা ছড়ানো আছে এখন যে জাতি আহ পরমাণুর আক্রমণে ধ্বংস হয়ে যাবে তারা আরেকটা জাতিকে যখন দেখবে যে ওরা তো বেঁচে আছে তাহলে আমাদের পরে তারা তো পৃথিবীকে শাসন করবে তখন ওই হিংসায় ওই নিরীহ নিরপরাধ জাতিটাকে মেরে দেবে ওরা মরছে যখন তোরা আমার তোরা থাকবে কেন এই অবস্থাতে আসতেছে